Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে দুটি ঘটনা আছে, দুটি ঘটনাই বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের। ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং ঘটনা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে কিন্তু ঘটনার রিচ অনেকটাই কমে যায়। তাই রিকোয়েস্ট করব তোমরা কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না। আজকে যে প্রথম ঘটনাটি আছে বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের, আশা করছি তোমাদের বেশ ভয় লাগবে। আমি চলে যাব আজকের প্রথম ঘটনায়। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে উজ্জ্বল বারুই। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক তার ভাষায় পড়ছি। ঘটনাটি আমার পরিবারের সাথে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা। আমার বাবা বড় হয়েছে পুরুলিয়া জেলায় কোনো এক গ্রামে। বাবা প্রথম যুবক বয়সে কলকাতায় নামী সরকারি হাসপাতালে চাকরি পেলেন সুইপারের, কিন্তু বিয়ে করেছিলেন পুরুলিয়ায়। আমরা তিন ভাই বড় হলাম কলকাতায়, আমাদের পড়াশোনা হলো কলকাতায়। যখন আমি মাধ্যমিক পাশ করলাম তখন বাবা ইচ্ছাকৃতভাবে চাকরির ট্রান্সফার করালো পুরুলিয়ায়, কারণ পুরুলিয়ার সুন্দর প্রকৃতি, মনোরম আবহাওয়া, খোলা আকাশের নিচে শান্তিভাবে জীবনযাপন কাটানো। আমার পড়াশোনা আবার শুরু হলো পুরুলিয়াতে। পুরুলিয়াতে আমার ঠাকুরদা যে গ্রামে থাকত সে জায়গায় পুনরায় বাড়ি বানিয়ে বসবাস করলাম আমরা। বাবা যেই হাসপাতালে কাজে জয়েন করলেন আমাদের গ্রামের থেকে 18 কিমি দূরত্ব, বাসে ট্রাভেল করতে হয়। সেই হাসপাতালে দুটি কর্মচারী, আমার বাবা আরেকটি মাঝবয়সী লোক অরূপ কাকা, দুজনে কাজ অদল বদল করে করত। যেদিন বাবা থাকত সেদিন অরূপ কাকা নিজের বাড়ি চলে যেতেন, আর যেদিন অরূপ কাকা ডিউটিতে থাকতেন সেদিন বাবা বাড়িতে থাকতেন। বাবা যখন ডিউটিতে থাকতেন তখন দিন রাত দুটি ডিউটি করতে হতো। তাই বাবা অরূপ কাকার ইচ্ছায় অনিচ্ছায় ওনার কোয়ার্টার ব্যবহার করতেন। তাই বাবাকে আলাদাভাবে কোয়ার্টার নিতে হয়নি। কোয়ার্টারটি ছিল হাসপাতাল থেকে কিছুটা দূরে। কোয়ার্টারটির ধারে পাশে ছোট্ট ছোট্ট গাছপালা, ঝোপঝাড় ঘেরা। দূর থেকে শুধু কোয়ার্টারের ছাদটা, জলের ট্যাঙ্কি চোখে পড়ত। কোয়ার্টারটি মোট 4টি রুম ছিল। বাকি 3টে রুমে 3টি বিবাহিত নার্স ছিল। বাবা বেশ অনেকবার একা সেই কোয়ার্টারে রাতে থাকার পর বাবা লক্ষ্য করেন প্রায় মাঝরাতে জানালার দরজায় কেউ ঠক ঠক ঠোকার আওয়াজ করতেন। বাবা প্রথম প্রথম ব্যাপারটা কোনো পাত্তা দেয়নি, কিন্তু অনেকবার এরকম ঘটনা ঘটার জন্য বাবা অরূপ কাকাকে জিজ্ঞাসা করলেন, আগেও কি এরকম হতো? অরূপ কাকা বলেছিল, সামনে একটা সাঁওতালি গ্রাম আছে, ওইখানের সাঁওতালি চোরগুলো এরকম করে। দরজায় জানালায় ঠোকার আওয়াজ বন্ধ হওয়ার কয়েক মাস পর গভীর রাতে কোয়ার্টারের বাইরের জানালার ওপাশ দিয়ে কোনো নারীর কান্নার শব্দ ভেসে আসতে লাগল। কান্নার আওয়াজটা বেশিরভাগই আসত অরূপ কাকার রুমের ধারের পাশ থেকে। বাবা প্রথমে ভেবেছিল কোনো পেশেন্ট মারা যাওয়ার কারণে তার আত্মীয়রা কান্নাকাটি করছে, কিন্তু বারবার একই কান্নার শব্দ। তখন বাবার মনে কিছুটা খটকা লাগলো। বাবা মাঝে মধ্যেই মদ্যপান করত, তাই বাবা যখন বাড়িতে এসে এইসব ঘটনার কথাগুলো বলতেন তখন আমরা সবাই বাবাকে অবিশ্বাস করে কথাটাকে উড়িয়ে দিয়েছিলাম। আর বাবাকে বোঝালাম হয়তো বেশি মদ্যপান করার জন্য ভুলভাল শুনতে হয়েছিল। পরে যখন পাশের রুমে নার্সদের জিজ্ঞাসা করা হয়েছিল তখন তারাও সেই কান্নার শব্দের কথা স্বীকার করেছিল। ভূতে আছে কি নেই, আত্মা আছে কি নেই, এইসব কথা আলোচনা না করে বাবাকে ওইখানে একা ছাড়া যাবে না, এটাই সিদ্ধান্ত হলো আমাদের পরিবারের। সেবার থেকে বাবার সাথে মা নয়তো আমি যেতাম। এমন একদিন সেই কোয়ার্টারে মা আর বাবা ছিল। সময়টা ছিল গ্রীষ্মকাল, প্রচুর গরম। পুরুলিয়ায় একটু বেশি গরম পড়ে। সেদিন বেশি গরম লাগার জন্য মা আর বাবা ছাদে ঘুমাতে গেল। হাসপাতালে পেশেন্টগুলোর যে ধরনের লোহার বেড দেওয়া হয় সেরকম দুটি বেড কোয়ার্টারের ছাদে রাখা থাকত। সেই বেড দুটিতে মা একটাতে আর বাবা আরেকটিতে বিছানা পেতে ঘুমিয়েছিল। ঠিক রাত 1:30টার সময় মায়ের বেডটা কোনো অচেনা শক্তি নিচ থেকে ওপর দিকে ওঠানোর চেষ্টা করছে। বেডের নিচ থেকে বেডটা ধাক্কা দেওয়ার আওয়াজে মায়ের হঠাৎ ঘুমটা ভেঙে গেল। মা যখন চোখ খুললেন তখন বেডের নিচে কোনো কিছু থাকার অনুভব করলেন, যেন বেডের নিচে কেউ রয়েছে। সেদিন মা খুব ভয় পেয়ে গিয়েছিল। মা যখন এরকম ঘটনার সম্মুখীন হচ্ছিল তখন বাবাও ঘুমের কাতরে স্বপ্ন দেখছিল একটি লম্বা কালো মানুষের ছায়া মূর্তি বাবার মাথার কাছে দাঁড়িয়ে বাবার দিকে অপলকভাবে তাকিয়ে রয়েছে। তখন মায়ের সাথে বাবার ঘুমটা ভেঙে গিয়েছিল।
সেইবার থেকে মা বাবা ছাদে ঘুমাতে আর সাহস পায়নি। তারপর 3-4 মাসের মধ্যে রুমের বাকি 3টি নার্স ওখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেলেন। তাদের পরিবর্তে আর 2টি নতুন নার্স ওই কোয়ার্টার রুমে আশ্রয় নিয়েছিল। কিন্তু কে জানে তারাও আশ্চর্যভাবে সেই কোয়ার্টারে থাকতে পারল না। শেষে ওই কোয়ার্টারে বাবা আর অরূপ কাকাই রয়ে গেল। ধীরে ধীরে ফাঁকা রুমগুলো ময়লা হতে হতে মাকড়সার জাল ঘিরে এক ভুতুড়ে কক্ষে পরিণত হল। বিকালে ঢুকতেই কেমন যেন গায়ে কাঁটা দিয়ে আসত। সামান্য শব্দটা অনেক বেশি শোনাত। এমনই এক বিকেলবেলায় আমি অরূপ কাকার রুমে একা বসে কবিতা লিখতে মগ্ন ছিলাম। বাবা হাসপাতালে কাজে ছিল। ঠিক তখনই কোয়ার্টারে যেন দরজায় পায়ের হাঁটার শব্দ। পুরো বুঝতে পারলাম কেউ চপ্পল পরে কোয়ার্টারে ঢুকল। স্পষ্ট শুনতে পাচ্ছিলাম জুতোর আওয়াজটা কোনো ভ্রম নয়। আমি ভেবেছিলাম হয়তো বাবা আসছে, তাই নিশ্চিন্ত ছিলাম, কোনো সন্দেহ করিনি। কিন্তু যখন শুনলাম পায়ের আওয়াজটা রুমের দিকে না এসে ছাদের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করল, তখনই মনটা খটকা লাগলো যে বাবা ওপরে কেন গেল। আমি রুমে বসেই কান পেতে 1 মিনিট মতো অপেক্ষা করতে লাগলাম যে পায়ের আওয়াজটা কখন নিচে আসবে। কিন্তু যখন দেখলাম কারো নিচে নামার শব্দটা পেলাম না, আমি দুবার জোর করে হাঁক দিলাম বাবা বলে। কোনো উত্তর আসার উপায় নেই, কোনো কিছু শুনতেও পারলাম না। সিঁড়ি দিয়ে দৌড়ে ছাদে উঠে দেখলাম কেউ কোথাও নেই। ছাদের নিচে ধারে পাশে কাউকে দেখতে পেলাম না। কেউ ঝাঁপ দিয়ে দৌড়ে পালালেও খুব দূরে যেতে পারবে না, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। হাসপাতালের অ্যাম্বুলেন্সের একটা ড্রাইভার প্রায় বাবার সাথে রুমে আড্ডা জমাতো। আমার মতো সে ড্রাইভারটাও রুমে একা বসেছিলেন, আর আমার মতোই তারও অবিকল অভিজ্ঞতা হয়েছিল। সেও শুনতে পেয়েছিল ওপরে যাওয়ার জুতোর আওয়াজটা। বাবা মা অনেকবার সেই কোয়ার্টারে থাকাকালীন মাঝরাতে খোলা ছাদের ওপরে কারোর পায়ের আওয়াজ, কখনো ঝাড়ু দেওয়ার মতো জোরে জোরে আওয়াজ শুনতে পেত। এমনকি এক রাতে ছাদের ওপর থেকে অনেকগুলো ইট একসাথে ভাঙার ভয়ানক শব্দ শুনতে পেয়েছিল, যেন কারা ইটগুলো মেঝেতে আছড় মেরে ভাঙছে। বাবা মা একসাথে টর্চ লাইট জ্বালিয়ে সাহস করে উপরে উঠে দেখলেন কেউ নেই, একটি ইটও মাত্র ছিল না। একদিন অরূপ কাকাকে আমরা জোর করে জিজ্ঞাসা করলাম, তোমার সাথে এরকম ঘটনা ঘটেছে কিনা? তারপর অরূপ কাকা যা বলেছিল তা অবাক করার মতো। অরূপ কাকা একদিন সন্ধ্যায় ডিউটিতে যাচ্ছে, রুমের দরজাটা তালা লাগিয়ে হাসপাতালের দিকে রওনা দিল।
অমন সময় কোয়ার্টার থেকে বের হতে হতে দুধওয়ালা বোতলের দুধ নিয়ে হাজির। হাতে দুধ নিয়ে দাঁড়িয়ে অরূপ কাকা হাঁটতে হাঁটতে দুধওয়ালাকে বলে গেল দুধটা রুমে বাইরে রেখে দিতে। কিছুক্ষণ পর অরূপ কাকা যখন কোয়ার্টারে এলো, দেখল বোতলের দুধটা রুমের বাইরে রাখা ছিল। উনি বোতলটা নিয়ে রান্নাঘরে গেল দুধটা গরম করতে। সে তখনই কোয়ার্টারের বাইরে থেকে দোতলার কণ্ঠস্বর এলো, দুধটা নিয়ে যাও। কাকা গিয়ে দেখে দোতলা আবার দুধ দিতে এসেছে। অরূপ কাকা আশ্চর্য হয়ে বলল, কতবার দুধ দিয়ে যাবে, একটু আগেই তো দিয়ে গেলে। বিশ্বাস হচ্ছে না, দাঁড়াও বোতলটা এনে দেখাচ্ছি। এই বলে অরূপ কাকা যখন রান্নাঘরে গেল, বোতলটা আর দেখতে পাওয়া গেল না। রান্নাঘর থেকে বোতলটা যেন কর্পূরের মতো উবে গেছিল। ফিরে এসে লজ্জায় নীরবে আর একবার দুধটা নিতে হয়েছিল। দ্বিতীয় কথা যখন শুনলাম তখন সব রহস্য সমাধান হয়ে গেল। ওই কোয়ার্টারের পাশে এক রুমে নাকি এক মহিলা আত্মহত্যা করেছিল। তার আত্মার উপদ্রব আজও রয়ে গেছে। আরেকটি ব্যাপার, হাসপাতালটি এখানে তৈরি করার আগে এই পুরো জায়গাটা নাকি শ্মশান ছিল। ঘটনাটা অরূপ কাকার মুখ থেকে শোনার পর আমরা সবাই একে অপরের দিকে চেয়েছিলাম। কোয়ার্টারের এইসব ঘটনাগুলো পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাইনি। যদি কোনো ব্যক্তি এই ব্যাখ্যা খুঁজে পায় তাহলে জানিও। এটাই ছিল ঘটনা। প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং সত্যি বলতে কি, কোনো হাসপাতালে, মর্গে, আমরা যখন কোনো হাসপাতালে যাই তখন আমাদের ভয় লাগে না একটা কারণে, কারণ আমরা যখন হসপিটালে যাই, যখন কোনো মানুষ অসুস্থ থাকলে আমরা সেই দরুন আমরা হাসপাতালে যাই। কিন্তু কখনো যদি তুমি কোনো কারণবশত, এমনি কোনো দরকারি কারণে যদি তুমি হাসপাতালে যাও, তাহলে তুমি একটা ভয় অনুভব করবে, যেটা আমার সাথে নিজের হয়েছে। একবার আমার মা অসুস্থ হয়ে পড়েছিল, আমি হাসপাতালে গেছি, তখন রাত প্রায় 2টো বাজে। আমার কিচ্ছু মনে হয়নি, কারণ আমার মাথায় তখন একটা চিন্তা ছিল। আমার মাকে যখন চিকিৎসা করা হলো, সব কিছু সুস্থ হয়ে গেল, তখন রাত প্রায় 2:30 বাজে। তখন আমার একটুখানি ভয় ভয় কাজ করছিল, কারণ মাথা থেকে চিন্তা সরে গেছিলো, মাথা পুরো ক্লিয়ার হয়ে গেছিলো। তখন একটু ভয় ভয় কাজ করছিল। কার কার অভিজ্ঞতা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করবো একটা, যারা ঘটনা শুনছো তোমরা ঘটনা শোনার সাথে সাথে একটা লাইক করতে কিন্তু ভুলো না, কারণ তোমরা যদি লাইক না করো তাহলে ঘটনার রিচ অনেকটাই কমে যায়, অনেকের কাছে ঘটনা পৌঁছায় না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যারা ঘটনা শুনছো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে দিও কেমন লাগলো, কারণ তোমরা যদি মতামত না দাও কেমন লাগছে তোমাদের ঘটনা, তাহলে কিন্তু আমারও বুঝতে অনেক সময় অসুবিধা হয় যে তোমাদের ঘটনা কেমন লাগছে। তাই রিকোয়েস্ট করবো তোমাদের একটা লাইক করো, একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে জানিয়ে দাও তোমাদের ঘটনাগুলি কেমন লাগছে এবং তোমাদের ফ্যামিলি মেম্বারদেরও ঘটনাগুলি শোনাও। তাই এই তিনটে রিকোয়েস্ট আমি রাখছি। একটা হচ্ছে লাইক করতে ভুলো না, 2 কমেন্ট করতে ভুলো না এবং 3 শেয়ার করতে ভুলো না। এবং তোমরাও যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও, আমি বারবার বলি কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও। এবং বলে রাখি, যখন ঘটনা পাঠাবে, যদি ঘটনার ছোট হয় তাহলে দুটো ঘটনা একসাথে লিখে পাঠাবে, অথবা তোমরা যদি মনে করো কারো যদি লিখতে প্রবলেম হয় তাহলে অবশ্যই, অনেকে ব্যস্ততা থাকো লিখতে পারো না, তারা কিন্তু আমাকে কলিংয়ের মাধ্যমে ঘটনা জানাতে পারো। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে কিন্তু অবশ্যই জানিয়ে দাও। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের। আজকের দ্বিতীয় ঘটনাটি লিখেছে মহবুদ হোসেন এবং তিনি বাংলাদেশ থেকে লিখেছে ঘটনাটি। আর বাংলাদেশের যে বন্ধুরা আছো তাদেরকেও বলবো অবশ্যই কিন্তু ঘটনা লিখে আমাকে পাঠিয়ে দাও, কেমন লাগছে ঘটনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। আমি একটি সরকারি হাসপাতালের সহকারী সার্জন পদে আছি। এটি একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটি ছিল একটি গ্রামের মতো জায়গায়। আমি হাসপাতালের কোয়ার্টারে থাকতাম। একদিন সকালে আমার ডিউটি ছিল এমার্জেন্সি ইউনিটে। দুপুরের কিছু আগে একটা বিষ পান করা রোগী আসে। রোগীর তথ্য নিতে গিয়ে জানতে পারি সে হিন্দু, বয়স 47-এর কাছাকাছি এবং সে অবিবাহিত। তবে বিষ পান কারণটা জানতে পারিনি। আমি রোগীটার ব্যাপারে একটা অন্যরকম অনুভূতি অনুভব করলাম, কিন্তু শেষ পর্যন্ত রোগীটি মারা যায় এবং রোগীর লাশটা সদর হাসপাতালে নিয়ে যায় পুলিশ। আমি সিভিল সার্জন স্যারকে ফোন করলাম এবং বললাম রোগীটির পোস্টমর্টম করার সময় আমি থাকব, যদিও পোস্টমর্টম করার দায়িত্বটা আমাকেই দেওয়া হয়। তখন আশাবাদী কিছু পেলাম না। আমি চলে আসলাম বাসায়। একদিন রাতে আমার ডিউটি চলছে, তখন ছিল গরমকাল, রাত 2:30-এর কাছাকাছি বাজে এবং হাসপাতালের মধ্যে কিছু কুকুর আর আমি আর কিছু রুগী ছাড়া কেউ ছিল না। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম হাসপাতালের পুকুর পাড়ে। পকেট থেকে একটা সিগারেট ধরিয়ে নিলাম। সিগারেট ধরিয়ে কি যেন ভাবছিলাম। হঠাৎ করেই পেছন থেকে কে যেন বলে উঠল, স্যার সিগারেটটা ধরাবেন না, আমি একটু কিছু বসবো, কিছু বলতে চাই। আমি চমকে পেছন দিকে তাকাই। এতটা চমকে উঠেছে হাত থেকে সিগারেটটা পড়ে যায়। নিজেকে সামলে নিয়ে বলে বসি, কে? সে আমার থেকে একটু দূরত্ব রেখে বসে। আমি আরেকটা সিগারেট ধরাতে গেলে সে বলে, স্যার দয়া করে সিগারেট ধরাবেন না। আমি একটু অবাক হই। তখন সে বলে, স্যার ভয় পাবেন না, আপনি আমাকে ভালোভাবে খেয়াল করে দেখেন। আমি ভালোভাবে তাকাতেই আমার মেরুদণ্ড বেয়ে একটা শীতল অনুভব বয়ে গেল। কারণ লোকটার কেউ নয়, সেই বিষ পান করা মৃত ব্যক্তি। আমি প্যারানর্মাল বিষয়গুলো পছন্দ করি, তাই ভয় পেলেও আমি বলি, আপনি কেন এসেছেন আমার কাছে? তিনি বলল, স্যার আপনি এরকম রাতের বেলায় ঘোরাঘুরি করবেন না, এই হাসপাতালে আমার মতো এরকম আরও অনেকেই আছে। আমি একটু তার দিকে সন্দেহের চোখে তাকালাম। তখন সে আমাকে বলল, আমি আপনাকে সাবধান করে দিয়ে যাচ্ছি, শোনা না শোনা আপনার বিষয়। এই কথা বলেই সে থেমে গেল। আমি ভালোভাবে তাকিয়ে দেখি সে নেই। তখন আমি ভাবলাম হয়তো আমার মনের ভুল। আমি ওখান থেকে উঠে হাঁটা শুরু করলাম। আমি যেখানে বসেছিলাম ঠিক সেখানে গাছের একটি মোটা ডাল ভেঙে পড়ল, যেখানে ঠিক আমি বসেছিলাম। আমি অবাক হলাম যে বাতাস ছাড়া এত মোটা একটা ডাল কিভাবে ভেঙে পড়ল। আমি আরও অবাক হলাম যখন ভাঙা ডালটি আমার পেছনে সমান দূরত্ব বজায় রেখে চলতে থাকল। আমি ভয় পেলেও পুকুর পাড়ে ঘুরতে থাকলাম। কিছু সময় এভাবে চলতে থাকার পরে হঠাৎ শব্দ থেমে গেল। পেছনে তাকিয়ে দেখি ডালটি নেই। সামনে তাকিয়ে দেখি আমি আমার কোয়ার্টারের সামনে। বলে রাখা ভালো যে পুরো কোয়ার্টার শুধু আমি একা থাকতাম। হাসপাতালের তালা খুলে ভেতরে ঢুকে গেলাম। তালা খুলে ভেতরে ঢুকতেই একটা সদ্য জন্মানো বাচ্চার মৃত গলিত দেহের মাংস পচা গন্ধ পাই, যে একটা বাজারের ব্যাগের মধ্যে ছিল। আমি পাগলের মতো কান্নার আওয়াজের উৎস খুঁজতে থাকি, কিন্তু কিছুতেই সেই উৎস খুঁজতে পাই না। হঠাৎ আমার স্টাডি রুমে ঢুকে দেখি মাংস পচা গন্ধ আরও বেশি অনুভব হচ্ছে। আমি হাসপাতাল থেকে বের হয়ে বাসার দিকে যেতে থাকি। পরের দিন সকালে হাসপাতালে গিয়ে দেখি সবকিছু ঠিকঠাক আছে, কোনো গন্ধ নেই। এরপরে আমি মাঝে মাঝেই ওই গন্ধ কান্নার আওয়াজ পেতাম। পরে আমি হাসপাতালের সব থেকে বয়স্ক আয়ার কাছে জানতে পারি যে আমি যে হাসপাতালে থাকি সেই হাসপাতাল তৈরি হওয়ার কিছুদিন পরে একটি সদ্য জন্মানো বাচ্চার মৃতদেহ পাওয়া যায়, যা একটি বাজারের ব্যাগের মধ্যে ছিল এবং বাচ্চাটি কোনো পরিচয় পাওয়া যায়নি। আর ওই গন্ধ আর কান্নার শব্দ অনেক ডাক্তার পেয়েছেন, কিন্তু যারা পেয়েছেন তারা কেউ হাসপাতালে থাকেনি ভয়ে। আমি একমাত্র ডাক্তার যে এতদিন হাসপাতালে থেকেছি। আমি থাকতাম না যদি গন্ধ আর কান্নার শব্দ আগে পেতাম। এরপরে আমি হাসপাতাল ছেড়ে চলে যাই। তবে অবাক করা বিষয় হলো, আমি স্বপ্নে বাচ্চাটিকে অনেকবার দেখেছি, যা আমার দেখা বাচ্চার সাথে হুবহু মিলে যায়। এই ছিল আমার জীবনের ভয়ানক অভিজ্ঞতা। আজকের কিন্তু দুটি ঘটনাই কিন্তু হাসপাতালের ঘটনা ছিল। আর সত্যি বলতে হাসপাতালের ঘটনাগুলি কিন্তু বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের হয়। তোমাদের কেমন লাগলো আজকে দুটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের যারা সদস্যরা আছো তারা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। কারণ এখন অনেক এরকম ইউটিউবে চ্যানেল চলে এসেছে যারা ভালো ভালো গল্প পাঠ করছে, ভালো ভালো গল্প পোস্ট করছে। তো যেহেতু আমাদের চ্যানেলটা নতুন চ্যানেল, সেরকম সাবস্ক্রাইব নেই আমাদের চ্যানেলে, তাই রিকোয়েস্ট করব যারা নতুন শুনছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু গল্পকথার এই ঘটনাগুলি অনেকের মাঝখানে, অনেকের কাছে পৌঁছে যাবে। এবং রিকোয়েস্ট করব তোমরাও কিন্তু গল্পকথায় ঘটনা লিখে পাঠিয়ে দাও। গল্পকথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না এবং কোনো জায়গার বিষয়ে কুসংস্কার ছড়ায় না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিই। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারা কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করবে। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনা শোনার জন্য। কমেন্ট করে জানিয়ে দিও, লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।